फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে যখন নিচে আসি, দেখি আমার মা শাক বিক্রি করতে এসেছিল, যে ওখান থেকে বেশ অনেকটা পরিমাণেই কিন্তু শাক নিয়েছে। কতগুলো নিয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর আমাদের বাড়িতে তো লোক সংখ্যা বেশি, জয়েন্ট ফ্যামিলি, অনেকজনের ব্যাপার। যখনই কোনো কিছু আনা হয় তখন কিন্তু বেশ অনেকটা পরিমাণেই আনা হয়।
এই যে এখন কাকু যাচ্ছে বাজার করতে। বৃষ্টি কিন্তু হচ্ছে, সকাল থেকেই শুরু হয়েছে, অল্প অল্প হচ্ছে। ট্যাংরা মাছ, কই মাছ, পাবদা, আমি কই দিলি কি কি মাছ। হ্যাঁ হ্যাঁ, দেখো মা রেডি হচ্ছে, যাবে ডক্টরের কাছে, তাই তো? কেন কিসের জন্য পরে ভিডিওতে আস্তে আস্তে বলছি। দেখ মনন, যদি ভিডিও না হচ্ছে না তো দেখি কি করি। আয় এদিকে আয়। এই যে দেখো, হুম দেখি
দেখ,
হ্যাঁ মনসাটা তুমি পেপার বাঁধতে গেলে আর বৃষ্টি হবে না,
যদি জোরে কোথায় বৃষ্টি হয়।
ওই জন্য দেখাচ্ছিস ভালো করে।
হুম।
ব্রাশ করতে বেরিয়ে ব্রাশ না করে ফটো তুলছি আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আর বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও পেলাম পুরোটা। লা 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 লা। দিদার ব্রাশ হয়ে গেল, দিদা চলে গেল, এবার আমি ব্রাশ করব।
এই সকালবেলাতে এই যে দেখো দুধ কলা মুড়ি মা মাখিয়ে দিয়েছে, সেটা নিয়ে বসছি এখন খেতে। মিষ্টিও আছে, মিষ্টি নিতে বলছিলাম না, না মিষ্টি নিব না, সকাল সকাল মিষ্টি খেতে ইচ্ছা করছে না। এই যে চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরেই চা খাবো।
বাজার করে নিয়ে চলে এলো, আর আমার ছোট বোন সবে ঘুম থেকে উঠলো। এই যে এটা সবজি আছে, সেটাই মাছ, খাসির মাংস, আরো কি সব নিয়ে এসছে, পরে তখন শেয়ার করবো। চলো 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 চলে আয়। দেখো কে এসছে, চলে এলো পাপা সোনা তার বাড়ি থেকে। হাই করো, হাই।
ও মাথা কেটে ফুলিছে, পড়ে গেছিস তো?
হ্যালো, কিতরা ফুলিছি রে।
ডাক্তার কি বলেছে, মারবে নাকি?
ও ইনজেকশন দিবে?
যাবেন না,
দেখি ঘুর এদিকে একটু।
সাড়ে দশটার সময় সেটি পৌঁছে যাবো।
দাঁড় করে পিছনে দাদু মনে দাঁড়। সাড়ে দশটা বাজছে, দশটা বাজে যাবে।
বলছে ডাক্তারের কাছে যাবি না? আমার কাছে
খোলা আছে মনে হয়।
হুম, রক্ত জমাইছে।
অনেক
আরে সারা রাত কালকে শুয়ে
আমাকে দাও।
না না, সে থার্মোজেল না কি সেটা দিয়ে দিয়ে রাখছি।
টেস্টি। কোথায় লেগেছে, কোথায় লেগেছে দেখি, কোথায় কোথায় পড়ে গেছিস?
দিদির কোলে বুঝতে মনে হচ্ছে ওরা কয়টা না কি কয়টা।
কোথায়? আচ্ছা, ঢুস করে না কি কয় রে? কোথা থেকে পড়ে গেছিস?
ঘুষ করে পড়ে গেছে।
সোফা থেকে? হুম। তোমরা আবার সোফা কবে নিয়ে আসছিস? হুম, কবে নিয়ে আসছিস সোফা, নতুন সোফা?
অনেকদিন।
যে এখন গল্প হচ্ছে, এখন বসে একটু পরেই যাবে আবার ডক্টরের কাছে পাপা সোনাকে নিয়ে। হ্যাঁ তো আমি করে পড়ছি, হ্যাঁ আমি করে পড়ছি। পাপা সোনাকে এখন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে, মাও রেডি। ডক্টরের কাছে যাবে সোনা? হুম, কোথায় ব্যথা সব কিছু বলবে, ঠিক আছে? হ্যাঁ যা, টোটো দাঁড়িয়েছে, ডাক্তারের কাছে যাবে।
ডাক্তারের কাছে। ও জল বোতল একটা দেন না রে।
কি কালারের নেল পালিশ নিয়ে আসবি? Black colour. হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের নিয়ে আসবি আমার জন্য, ঠিক আছে? এদিকটায় পাপা সোনা আর আমি। তার তার আমার না। তো এই যে দেখো আজকে কিন্তু এই যে ট্যাংরা মাছ এসছে, আর একটা মাছ এসেছিল, ওটার অলরেডি রান্না হয়ে গেছে টক। আর এখানটায় আছে খাসির মাংস, এখানটায় আছে মুরগির মাংস, এগুলো সব আজকে রান্না হবে।
কালকে হয়েছিল, বাট কাকিমারা সোমবার ছিল বলে খায়নি, আজকে আবার।
খাইনি, সোমবার ছিল বলে খাইনি বলে আজকে খাসি মুরগি মাছ সব হচ্ছে।
ও বাবা, কাকিমা
কাকিমা ছবিটা তুলছি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
কথাটা পড়ে গেলে।
ও বটে খাইলে।
এলো ডক্টর দেখিয়ে কি কইলা ডাক্তার? আর মাথায় ও
না ওষুধ আরো দিচ্ছে, বমি টমি করতে না এসেছে, ভয়ের কোনো নাই।
দাঁড়া দাঁড়া, খুলিস না রে, ভিডিও করছি, দাঁড়া একটু বাবা। আমার নেল পালিশ নিয়ে এসছিস?
হ্যাঁ,
হ্যাঁ, কি কালার নিয়ে এসছিস?
ও কালো আর পিঙ্ক।
হলুদ। আচ্ছা, সোনাকে ডক্টর দেখিয়ে এসেই কিন্তু এই যে দেখো খাসির মাংসটা রান্না করলো। আগের বার আমি করছিলাম গ্যাসে, আর আজকে উনুনে হচ্ছে। আর চিকেনটা কাকিমা করেছে, চিকেন মাছের তরকারি সব।
তুমি খাও খাসি। বাড়ি পোকা চালিস মানে টানে কোয়া মানে বলে নামি পড়বে।
তাহলে ক মানে
সবুজ রংটা এই যে দেখো এরা এখন রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। বাপা সোনা এখন এই যে পুরো রেডি, মা যাবে ছাড়তে। বাপা সোনা কোথায় যাবি রে? কোথায় যাবি? দোকানে যাবি? আচ্ছা, ব্যাগপত্র কই তোর? এই যে দেখো আজকে ডক্টর দেখাতে গেছিলো, এই ব্যাগটা নিয়ে এসেছে আমার জন্য, দুটো নেল পলিশ নিয়ে এসেছে পাপা সোনা, তাই না? চলো এই টিপটা করে দিই। এই দেখো টিপ পরা হয়ে গেল পাপা সোনা। এই না, এগুলো তোমার, এগুলো তোমার।
সেটা খুললে ভাই
মিষ্টি খেয়ে নাও, তিলের নাড়ু।
না
আচ্ছা হোক। হুম,
আরে পর্দা ছাড় দিবা, উপরে ছাড়বানি, উপরে ছাড়বানি পর্দা গরম লাগবে।
না থাও বৃষ্টি আইসু, এ টিপিং টিপিং
আজ থেকে ভিজিবু তোর মা থেকে ভিজু আষাঢ়
গরম লাগবে, ছাড় দে মা, ধরো তাকে।
লাঠি ভিজে লাঠিকে আমি ঠিক করে লিবা, ঠিক আছে?
হুম, কি শুরু হয়েছে, এরা যে গেছিল চলে এসছে আবার রিটার্ন।
মাছের বোতল দেখতে পাইনি, এত বৃষ্টি।
এই যে দেখো এ তো গোটা হাফ ভিজেছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, গোটা হবে না, গোটা ভিজে গেছে।
আর ওদিকটায় এই যে পাপা সোনা। আমাদের এখানটায়ও বৃষ্টি শুরু হয়েছে, অল্প অল্প হচ্ছে।
মনে হচ্ছে বাইরে বেরা বুঝতে পারবে অল্প ভিজেছে।
চলো এখন যাই।
তোমরা তো দেখতেই পেলে বোন গেছিলো বাড়িতে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো বাড়ি যেতে পারেনি। কিছুটা যাওয়ার পরে আবারও কিন্তু চলে এসেছিলো। আর এদিকটায় দেখো আমার বোন গেছিলো টিউশনে, ও কিন্তু ভিজে ভিজে চলে এসছে বাড়িতে। আর এসেই কিন্তু বলছে পাপা সোনা তো চলে গেছিলো, পাপা সোনা আবার হঠাৎ করে কখন এলো? তো আমি বলছি বৃষ্টি হচ্ছিলো ওই কারণে কিন্তু ও যেতে পারেনি, চলে এসছে। আর এদিকটা
দেখো বিয়ের কার্ড চলে এসছে, কার বিয়ে?
কিসের
কার বিয়ে পরে জানতে পারবে। যাই হোক কার্ডটা একটু দেখাই দেখি।
জাস্ট জাস্ট ওয়েট।
এই যে দেখো, এই সামনেটা দেখো একটুখানি, একটুখানি দেখো।
বাবা যে বিয়ের কার্ডটা নিয়ে এসছে ওটাই কিন্তু আমি আর বোন দেখছিলাম কেমন কি। আর অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো বিয়েটা কার, তোমার ছোট বোনের বিয়ে না তোমার ভাইয়ের বিয়ে? আমার ছোট বোনের বা আমার ভাইয়ের কিন্তু বিয়ে নয়, বিয়েটা হচ্ছে আমার একজন কাকুর। তো কোন কাকুর সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, যখন বিয়ের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব তখনই। এখন আর বেশি কিছু শেয়ার করছি না। তো এটুকু বলছি আমাদের বাড়িতে কিন্তু কারুর বিয়ে নয়। আর বিয়ের কার্ডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
ওই দাদা কি নিয়ে এসছে দেখি, দেখি কি নিয়ে এসছে দাদা।
আমার বাবা নিয়ে এসছে। বল, আমার দাদা নিয়ে এসছে। আমার বাবা, আমার বাবা।
এবার দে যা।
মামা, এদের মাম একটা এইভাবে আমি তোকে দিই, আমি তোকে দিই।
এদিকে ঘুরা, ফোনের দিকে মুখ ঘুরা।
এদিকে বল I love you, I love you বল।
এখন দেখো আমার কাকু টিকিট কেটে নিয়ে এসছে আর বোনকে দিয়েছে দেখার জন্য টিকিটটা লেগেছে কি লাগেনি। তো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।